100% তোতাপুরি, হয়তো কিছুটা ক্রস থাকতে পারে, তারপরেও গৃহস্থ বলছে এটা 100% তোতাপুরি। এটার বয়স কেমন?
বয় বেশি না, 1-1.5 বছর, 1-1.5 বছর।
বেশি হয় নাই? বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 45।
বিয়ের বয়স হয়ে গেছে। 45 চাওয়া, এর জন্য তো বিক্রি হইতেছে না, আর কম চান।
হ্যাঁ, জিনিস ভাই রাজশাহী বিকে কত, এনে তো খায় না। রাজশাহী দাম দেবো 70-80 হাজার, হ্যাঁ যে মরবো, এখানে মরবো না কাস্টমার।
রাজশাহী এটা 70,000 বিক্রি হতো, এখানে কত বলে?
হ্যাঁ, এখানে দাম কমে তো 30,000 কয়।
30,000। তাহলে তো রাজশাহী নিয়ে যাওয়া ভালো।
না রাজশাহী তো না, রাজশাহীতে মরবো, এন তো আপনার দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কোন গার ফকিরে ভিক্ষা মানে বিদেশে চালান আটে না শাশুড়ি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা ধামরাই কালামপুর হাট। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এই কালামপুর হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন রয়েছে। ভিউয়ার্স, এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটটিতে আসতে হলে ঢাকা থেকে আপনাদের ঢাকা সাভার হয়ে এই হাটে আসতে পারেন। ধামরাইয়ের পরে এই কালামপুর বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি নিয়ে বললেই হবে যে আমরা হাটে যাব, হাটে চলে আসতে পারেন। তবে ছাগল কিনতে হলে অবশ্যই সকাল আসতে হবে। এবং এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। ভিউয়ার্স, আমরা এখন ঘুরে ঘুরে দেখব এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন রয়েছে। এই হাটে আমরা দেশি ছাগলের সংখ্যাগুলো বেশি দেখতে পাচ্ছি। দেশি ছাগল এই হাটে প্রচুর পরিমাণে আসে। তো এগুলোই আমরা আজকে দেখব যে ঈদের রোজার আর একদিন বা দুই দিন বাকি আছে, এই সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে এই কালামপুর হাটে। ছোট বড় মাঝারি সব ধরনের ছাগলই এই কালামপুর হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। সাথে ভেড়াও রয়েছে, দেখেন অনেক ভেড়া রয়েছে এই কালামপুর হাটে। তো এখন বাজিতেছে দুপুর 12:30। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
না না গৃহস্থ।
গৃহস্থ। কত পিস নিয়ে আসছেন?
3 পিস
3 পিস নিয়ে আসছেন দেশি ছাগল, তিনটাই তো খাসি।
দেশি ছাগল। হ্যাঁ, তিনটাই খাসি।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল নিয়ে আসছেন, কালেকশনগুলো দেখেন।
এটা উঠিয়ে দেন, এটা বেচা বিক্রি হবে।
তো এগুলা পিস কত করে চাওয়া? মাঝখানেরটা কত চাচ্ছেন?
তিনটা 30,000 হইতেছে দাম।
তিনটা 30,000 আপনার চাওয়া।
হ্যাঁ, না না দাম হইতেছে।
কাস্টমার দাম বলছে।
হ্যাঁ, আমি 35।
আপনার কত চাওয়া ছিল? 35। 30 বলছে, তাও চলে না।
না
কত হলে বিক্রি করবেন?
দেখি কত হলে বেশি বেশি চাওয়া ছিল।
35 তো আপনার চাওয়াই ছিল। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মাঝারি সাইজের 3 পিস ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে একটা উন্নত ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের ছাগল এটা মুরব্বী?
তুতাপুরি, তুতাপুরি
তোতাপুরি। কত পার্সেন্ট তোতাপুরি এটা?
অনেক আছে।
100%? 100% তোতাপুরি। হয়তো কিছুটা ক্রস থাকতে পারে, তারপরেও গৃহস্থ বলছে এটা 100% তোতাপুরি। এটার বয়স কেমন?
বয় বেশি না, 1-1.5 বছর, 1-1.5 বছর।
বেশি হয় নাই? বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
বিয়ের বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। খাসি তো?
না, পাটা পাটা এটা বিক্রি করা হবে, পাটি থাকলে পাটি।
পাঠা। ও আচ্ছা, এটা চাওয়া থাকবো কত?
এটা 45।
45 চাওয়া। এর জন্য তো বিক্রি হইতেছে না, আর কম চান।
হ্যাঁ, জিনিস ভাই রাজশাহী বিকে কত? এনে তো খায় না। রাজশাহী দাম দেবো 70-80 হাজার, হ্যাঁ যে মরবো, এখানে মরবো না কাস্টমার।
রাজশাহী এটা 70,000 বিক্রি হতো, এখানে কত বলে?
হ্যাঁ, এখানে দাম কমা তো 30,000 কয়।
30,000। তাহলে তো রাজশাহী নিয়ে যাওয়া ভালো।
না রাজশাহী তো না, রাজশাহী যে মরবো, এন তো আপনার দেশি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কোন গার ফকিরে ভিক্ষা মানে বিদেশে চালান আটে না, শাস্ত্রী কথা।
আপনার চাওয়া ছিল কত? আপনি চাচ্ছেন কত?
আমি 45 চাইছি।
45। তাহলে 70 আশা করেন কিভাবে?
না, ওই রাজশাহী যে ইয়ে পরে দালালে পাল্টা যে পরে ভালো ফল্লা দোপ না, এই তো বেচাকিনি হয়।
দাম হচ্ছে 30। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
না 47 তা তো
হচ্ছে না। বাসায় আর কতগুলো আছে এরকম?
আরো আছে, 7-8টা আছে।
আরো 7-8টা আছে। আপনি কি তোতাপুরি শুধু লালন পালন করেন?
না, তুতাপুরি আছে, হরিয়ানা আছে, করস আছে, সবই আছে।
সবই আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বিক্রিত করুম এটা। ঠিকানা হলো কাউলিবেড়া, রামরাবণ, কাউলিবেড়া, কাউলিবেড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বিক্রিত হবে যদি পার্টি
ঠিক আছে। ছোট ভাই কেমন আছেন?
ভালো।
এগুলো কি বিক্রি করার জন্য? কয়টা নিয়ে আসছিলেন?
9টা।
9টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছিল 7টা, আর 2টা আছে।
এই দুইটা আছে, 7টা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। আপনি কি আপনার বাড়ির ছাগল নিয়ে আসছেন? বাড়িতে আর কতগুলো আছে?
না, বাড়ি ছাগল না, কিনা
তাহলে আপনি ব্যাপারী?
দলে তাই।
মাশাআল্লাহ, খুদে ব্যাপারী ভিউয়ার্স। তো এটা দাম চাচ্ছেন কত?
আমি তো তা জানি না, আমার আব্বা জানে।
ও আপনার আব্বু জানেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ এ নাম্বারটা
কালামপুর হাটে আসলে, আসসালামু আলাইকুম, এটা কি কিনলেন নাকি?
কিনলাম
কত নিল? তিনটা বাচ্চার সাথে 39,000।
39,000,
বাচ্চা তিনটা, বাচ্চা তিনটা কি?
তিনটা, একটা খাসি আর দুইটা পাটি।
আর দুইটা পাটি।
এটা পাল বাড়ানোর জন্য নিছি।
আচ্ছা, পালার জন্য নিছেন।
হ্যাঁ, আমি আসছি ওই সাভার দুদু মার্কেট থেকে।
কোথা থেকে আসছেন আপনি? সাভার দুটো মার্কেট। বিশাল আকৃতির একটা ছাগল। এটা কি জাতের ছাগল? জাতটা কি বলছে?
তো নাম জানি না।
ক্রস হবে আর কি, ক্রস জাতের ছাগল।
পুরো
বাচ্চা একটা পাটা খাসি আর দুইটা পাটি।
দুইটা পাটি।
মাশাআল্লাহ। কত চাচ্ছিল? কত
চার্জ ছিল 50,000, 39।
আপনি নিলেন? কত দিয়ে? 39,000। ঠিক আছে, ভালো হয়েছে, বিশাল বড়।
এটা নাম্বারটা
ঠিক আছে, দেখেন এগুলা সবই বিক্রি হয়ে যাওয়া ছাগল, সবই বিক্রি হয়ে যাওয়া ছাগল। অনেক ছাগল বিক্রি হয়েছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো কিনলেন?
এই 28টা।
28 পিস। 28 পিস ছাগল কিনছেন ভাই। কোথা থেকে যেন আসছেন?
সেনা মার্কেট নবীনগর।
নবীনগর সেনা মার্কেট থেকে আসছে। দেখেন এগুলো সবই বিক্রি হয়ে গেছে। এগুলো এই ভাই কিনে নিয়েছে 28 পিস। আজকে কেমন মনে হয় বাজার?
এই একটু চড়া।
আজকে চড়া, রোজার আগে এরকম চড়া, রোজার আগে একটু মেধা থাকে,
না, এখন চড়াই, রোজার মধ্যে মেধা থাকে একটু।
রোজার মধ্যে মেধা থাকে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, সবই দেশি ছাগল, সবই দেশি ছাগল।
আপনি তো আর যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে পাঠা ছাগল দেখতে পাচ্ছি। পাঠার মালিক কে? এটা পাঠা? আপনি কি পাঠা?
হ্যাঁ ভাই,
আপনি পাঠা? আপনিও পাঠা, আপনি নিয়ে আসছেন পাঠা। ওটা কি বিক্রি করার জন্য না কিনছেন?
ওটা কিনছি আমরা তিনটা।
তিনটা পাঠা কিনছেন। আচ্ছা আচ্ছা, আই গোতা দিস না। এদিকে সব বিক্রি হয়ে গেছে। দেখেন প্রচুর দেশি ছাগল বিক্রি হয় এই কালামপুর হাটে।
আপনার নাম কি?
AK farming. আমরা আছি কালামপুর হাট। কালামপুর হাট এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়। ভিউয়ার্স, আমরা হাটের ভিতরে এখনো প্রবেশ করি নাই। প্রথম পর্বটি আমরা এখানে শেষ করছি, দ্বিতীয় পর্ব অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।